আইদার সে আমার খুবই ক্লোজ ফ্রেন্ড বা খুবই ক্লোজ পরিচিত মানুষজন এবং তার কাছে আমার মোবাইল নাম্বার আছে। সো তার যদি প্রয়োজন পড়ে সে আমাকে একটা কল দিবে। সে জাস্ট মেসেঞ্জারে একটা মেসেজ দিয়ে বসে থাকবে না। কারণ মানে মেসেঞ্জারের ভিতরে ঢুকলেও ওই যে মাথার ভিতরে কাজ করতে থাকে যে এই হ্যালো পাঠাইলাম, ওই পাশ থেকে কি হাই আসবে নাকি মানে গুড মর্নিং আসবে নাকি কি আসবে, এটা তো ধরেন আনপ্রেডিক্টেবল এবং ব্রেনের ভিতরে এটা তো বিহাইন্ড the scene চলতে থাকে।
এটাই, হ্যাঁ, প্রত্যেকটা হিউম্যান এঙ্গেজমেন্টই ব্রেনের জন্য একটা স্ট্রেস।
হ্যাঁ, আচ্ছা।
এই কারণে যত হিউম্যান এঙ্গেজমেন্ট কমানো যায় এবং লিমিট করা যায় ইউজফুল এঙ্গেজমেন্টের মধ্যে, তত ওই যে মেন্টাল ক্ল্যারিটি থাকে। মেন্টাল ক্ল্যারিটিটা মেনটেন করাটা খুব দরকার। আমার মাথা পরিষ্কার থাকতে হবে, আমার মাথায় প্রোডাক্টিভ কাজের চিন্তা থাকবে, ইসলাম নিয়ে চিন্তা থাকবে, ইমিডিয়েট ফ্যামিলিকে নিয়ে আমি কীভাবে ডিল করবো চিন্তা থাকবে, আর আমার লাইফে 2-3 জন ডিস্টার্বিং মানুষকে কীভাবে ডিল করবো এই চিন্তা থাকবে। এর বাইরে যেন না থাকে। ফেসবুকে 100 জন লোকের কমেন্ট নিয়ে আমাকে চিন্তা করতে হবে, এইসব চিন্তা নিয়ে যদি আমার ব্রেন বিজি থাকে, যেটা হবে যে ব্রেন আস্তে আস্তে ইসলামটাকে বের করে দিবে, ইসলাম করার সময় নেই, ফ্যামিলিটাকে বের করে দিবে, ফ্যামিলি করার সময় নেই।
আচ্ছা, আচ্ছা।
আমার লাইফে বড় প্রবলেম, ব্রেন তো প্রায়োরিটাইজ করে, ব্রেন দেখে যে কোন জিনিসগুলো থেকে তার সবচেয়ে বেশি স্টিমুলেশন এবং স্ট্রেস তৈরি হয়, সেগুলোকে সে প্রায়োরিটাইজ করে।
রাইট।
এখন সেই ফেসবুকের কমেন্টগুলো, জ্বালাময়ী কমেন্টগুলো যেগুলো আসে, তারপরে যে মেসেঞ্জারের ডিসকাশনগুলো, এগুলো যখন ব্রেনের জন্য আরও বেশি ডিস্টার্বিং হয়ে যায়, তখন ব্রেন ওগুলোকে প্রায়োরিটাইজ করে, ফ্যামিলি লাইফ, ইসলাম, স্পিরিচুয়ালিটি বের করে দেয় ব্রেন থেকে।
ভাইয়া, যদি কোনো একটা পার্সন যে এই ভিডিওটা দেখতেছে, সে হয়তো দিনে 3 থেকে 4 ঘন্টা টাইম ফেসবুকে কাটায় বা মেটার যে অন্যান্য প্রোডাক্ট আছে হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, এটা ও টিকটক আরো বেশি, বিশেষ করে বাংলাদেশে তো হ্যাঁ, TikTok is very popular.
টিকটক আছে, আরও বেশি সময় যাচ্ছে মানুষের। বাংলাদেশে শুনলাম টিকটক নাকি খুবই popular.
So fact হচ্ছে এইটার ভিতরে সে হয়তো বা ডেইলি তার 3 থেকে 4 ঘন্টা টাইম স্পেন্ড করে। সে চায় এই জায়গা থেকে বের হয়ে আসতে। তো তার জন্য যদি আপনি 1 মাসের বা 3 মাসের কোনো একটা প্রেসক্রিপশন দিতে চান যে কিভাবে সে এখান থেকে তার নিজেকে অ্যাটলিস্ট মুক্ত করতে পারবে, কারণ চাইলেই তো ধরেন অ্যাপটা ডিলিট করে দিতে পারবে না, কারণ অ্যাপ ডিলিট করে দিলে আবার ইনস্টল করার উপায় আছে। সো কোনো প্রেসক্রিপশন আপনার কাছে আছে কিনা ভাই?
ওই যে ব্রাউজার ইন্টারফেস ইউজ করাটা হচ্ছে একটাই, কিন্তু টিকটকে বোধহয় এই প্রবলেম আছে যে ব্রাউজার ইন্টারফেসে বোধহয় 2-3 বার স্ক্রল করার পরে আর দেয়ই না।
দেয় না।
আমি জানি না লগ ইন মোডে দেয় কিনা, আমি টিকটক কখনো অ্যাকাউন্ট বানিয়ে ইউজ করিনি। সো যদি ব্রাউজার মোডে ইউজ করা যায় সেটা অটোমেটিক্যালি একটা অনেক বড় বেনিফিট। আরেকটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মোড।
আচ্ছা,
আর নোটিফিকেশন, আমার ফোনের সব নোটিফিকেশন বন্ধ করা। নোটিফিকেশন অন থাকা মানে হচ্ছে আমি অন্যদেরকে পাওয়ার দিচ্ছি আমার লাইফকে ডিকটেট করার জন্য।
খোঁচা দেওয়ার জন্য।
হ্যাঁ, তারা আমার লাইফ কন্ট্রোল করবে, আমার অ্যাটেনশন কন্ট্রোল করবে, আমার টাইম কন্ট্রোল করবে। আমি কি এত সস্তা?
<chuckles>
আমি তো এত সস্তা না। সো ফোনের সব নোটিফিকেশন বন্ধ। যখন আমার সময় হবে আমি আমার যাকে দেখতে ইচ্ছা করবে গিয়ে আমি তাকে গিয়ে দেখবো। সো এই হচ্ছে আমার ফিলোসফি। এবং আমি করে দেখেছি যে এটা করলে লাইফের কন্ট্রোল অনেক বেশি পাওয়া যায়। আর নোটিফিকেশনটা কেন বানানো হয়েছে চিন্তা করে দেখেন, নোটিফিকেশন বানানো হয়েছে যাতে আপনি দিনে 4-5 ঘন্টা মোবাইল ফোনে থাকেন, সিম্পলি তাই।
এবং আমরা ইনফ্যাক্ট ওই যে শুরুতেও আমি অনেকবার বলতেছিলাম যে আমাদের অনেকের লাইফে হয়তো অনেক ক্রিটিক্যাল সিচুয়েশনের ভিতর দিয়ে আমরা যাচ্ছি, অনেক টেনশন, অনেক স্ট্রেস, বাট ফেসবুকের ভিতরে গেলে আমরা সব কিছু থেকে একদম দূরে থাকতে পারি এবং এরকম একটা সিচুয়েশনের ভিতরে আমরা অনেক সময় পড়ে যাই। এবং এইটার কারণে, শুধুমাত্র এইটার কারণে আমার কাছে মনে হয় যে মেজরিটি মানুষ বুঝে উঠতে পারে না যে তার দিনে কি পরিমাণ সময় তার কাছে আছে। সো ওভারঅল ভাই, আপনি টাইম ম্যানেজমেন্টের জায়গাটা থেকে আপনি আপনার লাইফের শুরুর দিকে 2টা জব করছেন, এরপরও আমার কাছে মনে হয় যে আপনি কখনো ওই 9টা 5টা চিন্তা করে চাকরি বাকরি বা কাজ করেন না। এটার বাইরে যেই কাজ করতে হয়েছে এই কারণে অনেক আর্লি এজে আপনি ব্রিটিশ টেলিকমে খুবই গুরুত্বপূর্ণ একটা পজিশনে বসছেন। এর পরবর্তীতে আপনি ফেসবুকের বা মেটার ইঞ্জিনিয়ারিং ম্যানেজারিং পজিশনে গেছেন। সো ওভারঅল টাইম ম্যানেজমেন্ট জিনিসটাকে আপনি কিভাবে ব্যালেন্স করার চেষ্টা করেন সব মিলে? একটা হইতেছে বিয়ের আগে এবং বিয়ের পরে।
হ্যাঁ, টাইম ম্যানেজমেন্ট অবশ্যই একটা খুবই কমপ্লিকেটেড টপিক। এটা না করলে আসলে লাইফে কিছু বড় কিছু করা খুব ডিফিকাল্ট। আমি বলছি না আমি বড় কিছু করেছি, বাট অ্যাটলিস্ট মানে প্রাউড হওয়ার মতো কিছু অ্যাকমপ্লিশ করাটা খুবই ডিফিকাল্ট। এবং টাইম ম্যানেজমেন্টের অবশ্য অনেক রকম টেকনিক আছে। আমি একটা জিনিস দেখেছি যেটা আমাকে খুব হেল্প করেছে, সেটা হচ্ছে ফজরের নামাজের পরে যদি না ঘুমাই তাহলে দেখেছি প্রথম 5টা থেকে ধরেন 8টা পর্যন্ত বাচ্চাদেরকে স্কুলে দেওয়ার টাইম পর্যন্ত, এই টাইমটুকুতে আমি অনেক প্রোডাক্টিভ কাজ করতে পারি। যেমন আমি এই টাইমটুকু বহু বছর ইসলাম নিয়ে পড়াশোনা করেছি, নিজেকে ডেভেলপ করেছি, প্লাস রিসার্চ করা, প্রোগ্রামিং করা, অনেক কিছু আমি এই টাইমটুকুতে করতে পারি। তো আমি দেখেছি এই টাইমটুকু আমার জন্য খুব কাজে লাগতো। কিন্তু এটা করা একটা রিস্ক হচ্ছে যে রাত 10টা পর্যন্ত টায়ার্ড না হয়ে অ্যাক্টিভ হয়ে কাজ থাকাটা খুব ডিফিকাল্ট। তো এর জন্য যেটা করতে হবে, সুন্নাহ কাইলুলা, দুপুরবেলা ঘুমাতে হবে।
আচ্ছা। আচ্ছা।
সো দুপুরবেলা আমি যেটা করতাম যে যখন ড্রাইভ করে যেতাম অফিসে তখন ওই লাঞ্চ টাইমে বের হয়ে আধা ঘন্টা গাড়িতে বসে ঘুমাতাম।
আচ্ছা।
আর যখন ট্রেনে কমিউট করতাম তখন ওই যেখানে ওই প্রত্যেকটা বিল্ডিংয়ের পিছনেই তো একটা সিঁড়ি থাকে, সিঁড়িতে ফায়ার এক্সিট থাকে, ওই সিঁড়িতে গিয়ে ওখানে গিয়ে বিছানা পেতে ঘুমাতাম। বেশিরভাগ IT কোম্পানিতে ইনফ্যাক্ট কিচেন এরিয়াতে দেখা যায় যে সোফা রাখা আছে, ওখানে গিয়ে কেউ যদি টায়ার থেকে গিয়ে ঘুমাতে পারে। এটা ইউকেতে একটা অ্যাকসেপ্টেড কালচার যে কেউ যদি ঘুমাতে চায় এটাকে বরং ভালোভাবে দেখা হয় যে সে rest of the day productive থাকার জন্য একটা ন্যাপ নিচ্ছে, যেটা একটা গুড হ্যাবিট। তো এটাকে কেউ খারাপ চোখে সাধারণত দেখে না, IT কোম্পানিতে দেখে না, অন্য কোম্পানিতে হয়তো সেরকম প্রবলেম হতে পারে। তো এটাই যে দুপুরবেলা হাফ অ্যান আওয়ার যদি কেউ ন্যাপ নিতে পারে তাহলে যেটা হয় যে রেস্ট অফ the day ওই যে সে কোনো মতে ঢুলছে, ওয়েট করছে কখন জাস্ট বাসায় যেতে পারলে বাঁচি, কোনো প্রোডাক্টিভ খুব একটা কাজ কিছু হচ্ছে না, বাসায় গিয়ে ফ্যামিলিকেও সে কোয়ালিটি টাইম দিতে পারছে না, ওই প্রবলেমগুলো চলে যায় আর কি।
হুম। রাইট।
দেখা যায় যে রেস্ট অফ the day অনেক বেশি প্রোডাক্টিভ থাকা যায়, অনেক কিছু করা যায়। ইভেন রাতের বেলা দেখা যায় বাচ্চাদের ঘুম পাড়ানোর পরে গিয়েও কয়েক ঘন্টা হয়তো বসে ফোকাস হয়ে কাজ করা যায়। তো এই রুটিনটা খুব ইম্পর্টেন্ট যে ফজরের নামাজের সময় ওঠা, উঠে তারপরে না ঘুমানো, ওই টাইমটুকুতে যে কাজগুলো করার জন্য ব্রেনের ফোকাসটা খুব বেশি দরকার ওই কাজগুলো করা। ওই টাইমটুকুতে কেউ যদি মোবাইল বের করে ফেসবুক একবার ধরে তার দিন শেষ, কোনোভাবে সোশ্যাল মিডিয়াতে যাওয়া যাবে না ওই টাইমটুকুতে।
হুম, রাইট।
আর নোটিফিকেশন অফ করা থাকলে একটা সুবিধা হচ্ছে যে ওই ট্রিগারটা হয় না, যে সকাল, কারণ বেশিরভাগ মানুষের এখন হ্যাবিট হয়ে গেছে ঘুমের থেকে উঠে প্রথম ফোনটা তুলে দেখে কয়টা নোটিফিকেশন আছে, কয়টা আনরিড মেসেজ আছে।
হুম। হুম। হুম।
এই হ্যাবিটটা ডেফিনেটলি যে কোনোভাবে হোক বন্ধ করতে হবে। যে নিজেকে বোঝাতে হবে যে আমি যদি নেক্সট 3 ঘন্টা মেসেজ না দেখি পৃথিবীতে এমন কোনো বড় ক্ষতি হয়ে যাবে না যেটা আমি না থাকলে কেউ ডিল করতে পারবে না।
রাইট।
পুরো পৃথিবী চলবে সুন্দর, আমি না থাকলে পৃথিবী সুন্দর মতো চলবে, কাউকে না কাউকে দিয়ে আল্লাহ রিপ্লেস করে কাজ করে নেবেন। সো আমি হচ্ছে এক্সপেন্ডেবল রিসোর্স। তো এটাই যে সকালবেলা ঘুমের থেকে উঠে ভুলেও মোবাইলটা ধরা যাবে না, তারপরে এই ফজরের টাইমটুকুতে করতে হবে, আর দুপুরবেলা ঘুমাতে হবে।
রাইট। ইনফ্যাক্ট আমি গত বছর আগস্ট মাসে for the very first time Sohag ভাইয়ের সাথে আমার সামনাসামনি কথাবার্তা হয়। সো মানে রকমারি সোহাগ ভাই। সো উনার সাথে আমার মানে কাইন্ড অফ আমি প্রোগ্রামিং হিরো নিয়ে কথা বলতে গেছিলাম। অ্যান্ড then ওইটা কাইন্ড অফ একটা স্পিরিচুয়াল দিকের ভিতরে ঢুকে যায়। And then finally we had a very I mean different conversation হয়েছিল। এবং এর পরবর্তীতে আমার জীবন নিয়ে আরেকটু ডিফারেন্টভাবে চিন্তাভাবনা করার সুযোগ আসে। তো এরপরে আমি একটা হ্যাবিট যেটা এখনও মোটামুটি করার চেষ্টা করি। ইউজুয়ালি আমি রাতে ১১টায় ঘুমায় যাই এবং সকালে ৫:৩০ থেকে ৬টার ভিতরে ওঠার চেষ্টা করি যদি সুস্থ থাকি। যেমন লাস্ট ২-৩ সপ্তাহ ধরে ঘুমের রুটিন অনেকখানি চেঞ্জ হয়েছে। কারণ ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগলে ঘুম এবং কাশতে কাশতে মানে খুব বিরক্তিকর সিচুয়েশন তৈরি হয়। সো এই ৫:৩০ থেকে ৬টার ভিতরে উঠে নামাজ পড়া অ্যান্ড then তো আমি সকালবেলা উঠে একটা জিনিস আমি শুরুর দিকে যখন সকালবেলা উঠলাম আমি দেখি যে <coughs> সকালবেলা উঠি ঠিকই, কিন্তু প্রথমেই মোবাইলটা নিয়ে যখন আমি ওয়াশরুমের ভিতরে যাই তখন পুরা দিনের মানে একটু খুবই টায়ারিং মনে হওয়া শুরু হয়। মানে ঘুম থেকে উঠছি তারপরেও টায়ারিং। এরপরে আমি এটা, কারণ ওগুলো নিয়ে তখন আমি একটু ডিপলি পড়াশোনা করতাম আরকি। এবং সেটার পার্ট ধরে আমি দেখলাম যে সকালবেলা উঠে যে প্রথমে যে ফোন দেখাটা, এটা খুবই, খুবই ডেঞ্জারাস একটা জিনিস। তো এরপর আমি রাতে একটা সিস্টেম করলাম যে আমি রাতের বেলা ইন্টারনেট বন্ধ করে রাখতাম। ইউজুয়ালি আমার ফোনে ওই সোশ্যাল মিডিয়া বা ওই টাইপের কোনো অ্যাপ নাই, বাট আমার অফিসের প্রচুর পরিমাণে মেসেজ আসে। তো যেকোনো একটা মেসেজ দেখলে I get super triggered. তখন আমার মনে হয় কি যে আচ্ছা ওই মেসেজটা কেন দিল, কালকে তোর সাথে আমার এই ধরনের কথা হয় না। বাট সকালবেলা আমি চাইতেছিলাম যে I to do something very critical, যেটা আমার খুব ঠান্ডা মাথায় চিন্তা করে। এবং পরবর্তীতে আমি যেটা করলাম, আইফোনে ওই যে অটোমেটেড সিস্টেম করা যায় যে রাতে অটোমেটিক্যালি আমার দেখা যায় যে 10:30 বা 11টার পরে ইন্টারনেট অটো বন্ধ হয়ে যায়। তবে আমার প্রয়োজন হলে তখন আমি আবার ক্লিক করে অন করি এবং অটো বন্ধ হয়ে যায়। অ্যান্ড then সকালে মোটামুটি 7টা 8টার আগ পর্যন্ত নোটিফিকেশন বা ওগুলা বা কোনো কিছুই আসে না। এবং যদি কোনো ক্রিটিক্যাল জিনিসপত্র হয় আমি জানি যে আমাকে অফিস থেকে ফোন দিবে এবং ফোন দিলে আমি তো কল রিসিভ করবো। এবং ওইটা আমাকে হেভিলি আসলে ইম্প্যাক্ট করছে, কারণ সকালবেলা উঠে আদারওয়াইজ ওই মাথার ভিতরে ঘুরতে থাকে যে প্রথমে ফোনটা নিব, নিয়েই আমাকে দেখতে হবে আমাকে রাতের বেলা এই 5-6 ঘন্টার ভিতরে কে কে মনে করছে আর কি। সো এটা একটা খুব ভালো সাজেশনের কথা ভাই আপনি বলছেন। নেক্সট ভাই আমরা যে জায়গাটাতে আসলে কথা বলতে চাই সেটা হচ্ছে